ধুলোতে অতিষ্ঠ এলাকাবাসী,গাড়ি আটকে বিক্ষোভ। পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রাস্তার একটি গুরুত্বপূর্ণ সড়ক, যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার বাস, লরি, চার চাকা সহ বিভিন্ন যান চলাচল করে। রাস্তার দুপাশে রয়েছে ঘন বসতি, কিন্তু বিগত বেশ কয়েকদিন ধরে ওই রাস্তা দিয়ে কেমিক্যাল জাতীয় সিমেন্ট বোঝাই ডাম্পার অতিরিক্ত বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে এবং ডাম্পার থেকে উড়ে পড়ছে ছাই জাতীয় পদার্থ, যার ফলে চারিদিকে ধুলোয় ভরে যাচ্ছে। রাস্তায় পড়ে রাস্তা হয়ে যাচ্ছে চলাচলের অযোগ্য। দিনের বেলায় গোটা রাস্তায় ধুলোয় অন্ধকার নেমে আসছে। ভোগান্তিতে পড়ছেন সাধারণ পথচলতি মানুষ থেকে শুরু করে রাস্তার দুপাশে বসবাসকারী মানুষেরা। তাই মেমারি থানার অন্তর্গত পারিজাত নগরে ওই কেমিক্যাল সিমেন্ট বোঝাই ডাম্পার আটকে দেয় গ্রামবাসীরা। ঘটনাস্থলে ছুটে আসে মেমারি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পরবর্তীতে গাড়ি ছেড়ে দেওয়া হয়। জানা যাচ্ছে, ওই গাড়িতে থাকা ছাইয়ের মতো দ্রব্য রাস্তা নির্মাণের কাজে ব্যবহার করা হয়।
খুব অসুবিধা হচ্ছে তো আপনার?
হ্যাঁ, রাস্তাঘাটে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
কোথা থেকে আসছেন দাদা আপনি?
আমি মেমারিতেই বাড়ি আমার।
মেমারিতে বাড়ি?
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ধুলো, এত ধুলো হচ্ছে, বাচ্চাদের মানে গাড়ি মোটরসাইকেল যাচ্ছে, তারা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
মানে খুবই অসুবিধা হচ্ছে।